চিকিৎসা করছেন এবং এক বোন ভালো হওয়ার পর আজকে তিনি ছোট বোনকে সহ কিন্তু নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, ওনারা কি সমস্যা নিয়ে এসেছেন শুনবো ওনাদের দুই বোনের মুখ থেকেই। কেমন আছেন?
অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন প্রথমে, যে আসলে আপনার এবং দীর্ঘদিন ধরেই তো চর্মরোগের এই সমস্যা নিয়ে ভুগছিলেন, দীর্ঘ কত বছর ধরে ভুগছিলেন?
হ্যাঁ, ১০ বছর।
10 বছর ধরে অনিয়ন্ত্রিত অবস্থায় ছিল এবং এখানে আসার পর চিকিৎসা করে এখন কেমন আছেন?
হুম। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে এবং এখন তার চুলকানো নেই, এখন চামড়াগুলো একেবারে সমান হয়ে গিয়েছে।
না।
তো প্রিয় দর্শক, আমরা প্রাইভেসি রক্ষার্থে ওনার এই রোগটা আপনাদেরকে দেখাচ্ছি না, শুধুমাত্র ওনার মুখ থেকে ফিডব্যাকটা শুনছি। এবং আপনার এই যে সমস্যাটা নিয়ে দীর্ঘ 10 বছর ধরে ভুগছেন এবং এখানে আসার পর আলহামদুলিল্লাহ যে চিকিৎসার যে ফিডব্যাকটা এসেছে তাতে আপনি সন্তুষ্ট তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনি তো সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, লাইভ ভিডিওগুলো দেখেন বলছিলেন, এবং আজকে সবসময় সফলতার গল্প দেখেন, আজকে নিজেই সফলতার গল্পের অংশীদার হলেন, কেমন লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং আপনার কোথা থেকে আসেন?
আমি পাবনা জেলা থেকে আসছি।
পাবনা জেলা থেকে আসেন এবং আজকে তো আপনার বোন সহ নিয়ে এসেছেন এবং শুনবো বোনের কাছ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক।
আলহামদুলিল্লাহ। আপনি তো দুই বোন একসাথে এসেছেন এবং আজকে মূলত আপনারও কিছু চর্মরোগের সমস্যার কারণে এসেছেন এখানে, এবং আপনার বোনের যে সমস্যাটা ছিল সেটা তো আপনি দেখেছেন কি অবস্থা ছিল, চিকিৎসার পর কি অবস্থা হয়েছে এবং যে ফিডব্যাকটা এসেছে তাতে আপনারা সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমার বোনের চিকিৎসা। হ্যাঁ, অনেক সন্তুষ্ট আছি।
এবং সেই সন্তুষ্টতা থেকেই আজকে আপনিও চিকিৎসা করতে আসছেন, তাই না?
জি।
এবং দুই বোনই আসলে পাবনা থেকে এসেছেন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, চর্মরোগের সমস্যা, দীর্ঘদিনের সমস্যা নিয়ে ভুগে থাকেন, তারা আসলে সঠিক চিকিৎসার মাধ্যমে কিছু কিছু রোগ রয়েছে যা একেবারে ভালো হয়ে যায়, আবার কিছু কিছু রোগ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এবং আপনার সমস্যাটা যদি দীর্ঘদিন হয়ে থাকে, সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু রোগটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি, ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে এই ভিডিওটি আমরা ইউটিউব চ্যানেলে লাইভ করছি। প্রিয় দর্শক, আরেকটি সতর্কবার্তা না বললেই নয়, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ করে ফেসবুকের মাধ্যমে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাহিরে আমাদের কোনো ধরনের নাম্বার নেই এবং আমাকে দেখাতে হলে পূর্বে কোনো বিকাশ লেনদেন করতে হয় না। আমি কোনো অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। প্রিয় দর্শক, দয়া করে কেউ প্রতারণার ফাঁদে পা দিবেন না।
আমাকে দেখাতে হলে কোনো ধরনের বিকাশ লেনদেন করতে হয় না, আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। প্রতারক চক্র আপনাকে বিভিন্নভাবে কনভিন্স করে, ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে, ওরা বিভিন্নভাবে আসলে আপনার থেকে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে আপনি ভালো ফলাফল পেতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।